পাইরেছে চিপকান দিচ্ছে। ওই শুনো, শুকলালের বেটাটা কেমন গানটা বলছে, টুটি মোরি ঘর কা চাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে দটেছিলাম, বলেছিলাম, হ্যাঁ গো, এ সকল কি গান ধইরে আছি? ও বইলা, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক বটে, রিমিক। রবীন্দ্রসঙ্গীত গানগুলা এখন নতুন স্টাইলে বলতে হবে, পুরো ঝিঙ্কুক কইরা। আগের পর হারমোনি বাজাইয়া গান বললে আর চলবে ক্লাই। কি করলা রবি ঠাকুর, গেলা গেলা গান কবিতার খাতা বাই গিলা সঙ্গে করে কেন লিয়ে গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লেখা সবারে করি আহ্বান। রবি ঠাকুর একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইবার লগে কবিতাটা ব্যথা ছিলে? হাই হাই গো রবি ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বাই গিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? দিবাকরের মা মইলা, টুম্পার বাপ মইলা, চিনু মিনু জেঠা মইলা, ফটক তলে লেখা চিপকান দিয়েছে, নয়নী সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছে যে ঠাই। কে যে কোথায় মইব্যাক, তুমি কি তাদের লাগে এই সকল লিখা ছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আরো দিলা চিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে কি লাই রবি ঠাকুর? এখন অ্যাডভার্টাইজ গুলো যা দিচ্ছেন মটকাটো গরম হয়ে যায়। আমার ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পা কলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি বলে ছাতা আছে তো, ইহার লাগাই বলছি। কেন যে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে নিয়ে গেলে নাই? পবন লালের লেকেন দু নম্বরের লোক গ্রামে দুটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমি কাইরেছে, কতজনকে মেরা ভাগাইছে, গুনতি নাই।
ও এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উহা শিয়ালের পাড়া থাবড়া, থাবড়ার তলায় লেখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ্যাঁ গো রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি পাবনার ভোটে দাঁড়াবার লাগে কবিতাটা ব্যথা ছিলে? কত কষ্টান যে পাগড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাইবে? জবাব দেবার লোক নাই। শুধু একটাই আফসোস রয়ে গেল, গেলে গেলে গান কবিতার খাতা বই গিলা সঙ্গে করে কেন লিয়ে গেলে নাই? নমস্কার।